কেমন লাগছে?
ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, আপনি কি মুসলিম?
হ্যাঁ।
ধর্মীয় তো কোনো ব্যাপার নেই যে দেখলে কোনো অসুবিধা হবে, মানে আপনারা দেখেন নাকি?
না না না, তো হ্যাঁ, অবশ্যই।
মানে সে এখানে হোক বা ওখানে, মানে যে কোনো ছোটবেলা থেকেই দেখেন, ভালো লাগে দেখতে।
ছোটোবেলা থেকে আমরা দেখি। হ্যাঁ, অবশ্যই ভালো লাগে।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি মন্তেশ্বর থানা,
হ্যাঁ, মন্তেশ্বর থানা, পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান।
আচ্ছা, এখানে এসছেন, ঘুরে ঘুরে দেখছেন।
হ্যাঁ।
তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন আছি Bansberia স্টেশনে, আর Bansberia স্টেশনের আমি এখন আছি 1 নম্বর প্ল্যাটফর্মে। তো Bansberia স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্ম থেকেই কিন্তু কার্তিক পুজোগুলো শুরু হচ্ছে। তো প্রথমেই যাব এই স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে এক্সিট করে প্রথমেই যাব Bansberia যে মার্কেট আছে, স্টেশন পাড়া সর্বজনীনের যে কার্তিক পুজোটা হচ্ছে সেটা দেখার জন্য। তো এখানে যে এই যে স্টেশনটা রয়েছে এটা হলো 1 নম্বর প্ল্যাটফর্ম। তো এই 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আরেকটু সামনের দিকে এগিয়ে ওখান দিয়ে কিন্তু বাইরে বেরোতে হবে, এবং বেরিয়ে প্রথমে যেটা পড়বে সেটা হচ্ছে স্টেশন পাড়া যে কার্তিক পুজোটা হয় সেটা। তো সেটা দিয়ে আমি ভিডিওটা শুরু করব। স্টেশনের বাইরে এসে দেখতে পাচ্ছি কিছু ব্যানার রয়েছে, আর সেই ব্যানারে কিন্তু থিমগুলোর নাম লেখা আছে। আগন্তুকের এবছরের ভাবনা অপরাজিতা, আর এখানে জাগরণী যুবক সংঘের এবছরের ভাবনায় বিলুপ্তপ্রায় পাখিরালয়। আর এপাশে রয়েছে স্বামীনারায়ণ মন্দির, যেটা কিন্তু রামকৃষ্ণ সংঘের এবছরের নিবেদন। আর এপাশেও কয়েকটা ব্যানার যেটা দেখব সেটা হচ্ছে এইখানে যেটা রয়েছে, এখানে রয়েছে কুণ্ডুগলি নটরাজ Bansberia র এবছরের নিবেদন হচ্ছে হাট বসেছে শুক্রবারে। তো এখানে দেখতে পাচ্ছি জামাইগলি অ্যাসোসিয়েশনের এবছরের যে ভাবনা সেটা হলো অন্তরালে। তো বন্ধুরা, এখান দিয়ে এই স্টেশনের যে থেকে বাইরে বেরিয়ে এক্সিট দিয়ে বেরিয়ে এইখানে যে রাস্তাটা আছে এই রাস্তা দিয়ে কিন্তু সোজা এগিয়ে যাচ্ছি, আর সামনেই কিন্তু মার্কেট পড়বে, Bansberia মার্কেট। তো বন্ধুরা, এখানে যেটা স্টেশন আছে, স্টেশনটা রয়েছে এই দিকটা। তো স্টেশন থেকে মাত্র 100 মিটার ডিস্টেন্সে এইদিকে বাঁ দিকে যে প্যান্ডেলটা আমি প্রথম দেখতে পাচ্ছি, সেই প্যান্ডেলটা তোমাদের দেখাই। এখান দিয়ে আমি ঢুকছি আর দেখতে পাচ্ছ বাইরে থেকে কতটা আকর্ষণীয় লাগছে। আর আস্তে আস্তে আমি এগিয়ে যাচ্ছি। এখান থেকে কিন্তু অনেক টোটো আছে, যে টোটোগুলো তোমরা রিজার্ভ করে নিতে পারো এই বিভিন্ন জায়গায় এই কার্তিক পুজো দেখার জন্য। তো যেটা এখানে আমি চলে এসেছি এই প্যান্ডেলের একদম ঠিক সামনে। এটা কিন্তু গোল্ডেন ক্লাব, আর গোল্ডেন ক্লাবের কীরকম ভাবে দেখো প্যান্ডেলটা করেছে, কত সুন্দর করে কিন্তু এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। এখানে তুলো দিয়ে কাজ করা হয়েছে। পাহাড়ের গায়ে দেখতে পাচ্ছি পরীদের সমারোহ, পরী রয়েছে, রাজহাঁস রয়েছে, আর সেইটা দিয়ে সুন্দর করে কিন্তু এই যে তুলো জাতীয় এবং যে ফোমগুলো আছে সেই ফোম দিয়ে কিন্তু করা হয়েছে সম্পূর্ণ কাজটা এই প্যান্ডেলের। তো দেখতে পাচ্ছ কতটা আকর্ষণীয় লাগছে। আমি আর একটু সামনের দিকে যাবো এবং সামনের দিক থেকে তোমাদের এইখানে প্রথমেই যেটা স্বাগত জানাচ্ছে একটা পরী, এখানে নমস্কার জানাচ্ছে, সেটাই দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু রাজহাঁস রয়েছে, প্রত্যেকটা সাইডে এখানে রাজহাঁস রাজহাঁস দিয়ে করা হয়েছে। আর এখানে কার্তিক ঠাকুরটা কিন্তু আনা হবে, এই জায়গায় কার্তিক ঠাকুরটা আনা হলে এইখানেই রাখা হবে। আমাদের কার্তিক ঠাকুর কখন আসবে?
এটা কার্তিক না, এটা হচ্ছে নটরাজ।
ও নটরাজের পুজো হয় না প্রত্যেক বছর এখানে, তো নটরাজ ঠাকুর কখন আসবে এখানে?
এই তো চলে গেছে, চলে।
আনতে চলে আসবে, মানে এখন চলে আসবে, বিকাল থেকে সবাই দেখতে পারবে। আচ্ছা, এটা কি প্যান্ডেলটা কিসের উপরে করা হয়েছে?
এটা পরিদেশ তুলোর উপরে।
তুলোর উপরে পরিদেশ করা হয়েছে। আচ্ছা, তো ধন্যবাদ। তো বন্ধুরা, এখানে যে থিমটা করা হয়েছে সেটা কিন্তু পরিদেশ, যেটা তুলো দিয়ে করা হয়েছে। তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি মিলনপল্লী জুনিয়র ফ্রেন্ডস ক্লাবের গ্রাউন্ডের ঠিক সামনে। আর যেখানে এবছর যেটা করা হয়েছে সেটা হলো উমেদ প্যালেস। এবছরের যে বিশেষ নিবেদন সেটা হচ্ছে রাজস্থানের উমেদ প্যালেস। উমেদ প্যালেস এবার করা হয়েছে। তো তোমাদের আরো সামনে গিয়ে তোমাদের দেখাবো। বন্ধুরা, এখানে junior friends club Milan Palli junior friends ক্লাবের এবছরের যে নিবেদন সেটা হলো রাজস্থানের উমেদ প্যালেস, যেটা কিন্তু আমরা বারাসাত কালী পুজোয় দেখেছিলাম। বারাসাত কালী পুজোয় যে কেএনসি রেজিমেন্টের যেটা করেছিল সেটাও কিন্তু এই সেম থিমটাই করেছিল। আর সেই সেম থিমটাই আমরা দেখতে পাচ্ছি এই বাঁশবেড়িয়ার এই জুনিয়র ফ্রেন্ডস ক্লাবে এসে, মিলনপল্লী জুনিয়র ফ্রেন্ডস ক্লাব। তো চলো আমরা একটু ভিতরে গিয়ে দেখি যে ভিতরে কীরকমভাবে প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। প্যান্ডেলের ভিতরে এখানে রয়েছে বড় ঝাড়বাতি এবং ঝাড়বাতির পাশে কিন্তু বিভিন্ন রকমের এখানে নকশা করে মানে চিত্র আঁকা হয়েছে। আর এখানে কিন্তু মহাদেব নটরাজের এখানে পুজো হচ্ছে। বন্ধুরা, এটা হলো ঘোষপাড়া রবীন্দ্র সংঘের পুজো প্যান্ডেল। আর এবছরের ঘোষপাড়া রবীন্দ্র সংঘের পুজো প্যান্ডেলের এবছরের নিবেদন হলো বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। আর ভিতরে যে মূর্তিটা করা হয়েছে সেটা কিন্তু রাধাকৃষ্ণের যুগল মূর্তির পুজো এখানে করা হচ্ছে। বন্ধুরা, চলে এলাম রামকৃষ্ণ সংঘ। আর রামকৃষ্ণ সংঘের এবছরের যে নিবেদন সেটা হলো স্বামীনারায়ণ টেম্পল। তো এখান থেকে দেখতে পাচ্ছ একদম রাস্তার পাশেই রয়েছে এই স্বামীনারায়ণ টেম্পল। এখন এই স্বামীনারায়ণ টেম্পল ভিতরে যাব এবং ভিতরটা কেমন করে সাজানো হয়েছে সেটাই তোমাদের দেখাবো। ক্লাবের ভিতরে আমি এসে যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এখনও যে কার্তিক যে এখানে মূর্তি কার্তিক ঠাকুর সেটা কিন্তু এখনও আসেনি। এখানেই কিন্তু বসানো হয়, এখানে বসানো হবে। আর চারপাশটা কিন্তু এখানে কড়ি দিয়ে, সামুদ্রিক যে কড়ি দিয়ে সেটা দিয়ে কিন্তু সাজানো হয়েছে। তোমাদেরকে দেখাই কাছ থেকে। এই যে সামুদ্রিক যে ছোট ছোট এখানে শঙ্খ বা তারপর এখানে যে কড়িগুলো সামুদ্রিক যেটা দীঘা বা পুরীতে গিয়ে আমরা দেখতে পারি, সেটাই কিন্তু এখানে সেই শামুকগুলো বা সেই শঙ্খগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর করে এখানে এই শিল্পকর্ম করা হয়েছে। তো বন্ধুরা, এখন আমি এসেছি অগ্রগামী ক্লাবের সামনে। তো এখান দিয়ে যাচ্ছিলাম, তো এই অগ্রগামী ক্লাবটা একদম রাস্তার ঠিক পাশেই করেছে এবছর। তো খুব সুন্দর করে কিন্তু করেছে প্যান্ডেলটা। তো এখানে সামনেই দেখতে পাচ্ছি দুটো হরিণ এখানে দাঁড়িয়ে আছে, তার উপরে কিন্তু একটা ময়ূর দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু এরকম মুখোশ এরকম রয়েছে। আর ভিতরটা তোমাদের দেখাবো, ভিতরটা কেমনভাবে করা হয়েছে। আস্তে আস্তে আমি এখান দিয়ে ঢুকছি। আর এখানে কিন্তু ঢোকার মুখেই এই রাজহাঁসগুলো দেখতে পাচ্ছি, দুটো রাজহাঁস এপাশে, মানে চারপাশে রাজহাঁস, এবং এখানে কিন্তু সুন্দর সুন্দর এই ফুল পাখি এগুলো কিন্তু করা হয়েছে এবং খুব সুন্দর করে এখানে কিন্তু একটা মানে এখানে একটা মৌচাক দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু অনেক মৌমাছি রয়েছে, সেটাও কিন্তু এখানে খুব সুন্দর করে করেছে। আর এখানে এটা হচ্ছে ফুলের বাগান, সেরকম করে ফুল গাছে এখানে চারপাশটা দিয়ে সাজানো। তো সেই ফুল গাছের মধ্যে যে মৌচাক, এটা কিন্তু খুবই অসাধারণ। মৌমাছির এখানে কিন্তু লাইট লাগানো রয়েছে, এটা কিন্তু রাতের দিকে আসলে এই মৌমাছি যেখানে হুল ফোটায় সেখানে কিন্তু লাইট লাগানো রয়েছে। তো মানে বিশেষ একটা আকর্ষণীয় হবে রাতের দিকে আসলে। এখানে ফড়িং বা এইগুলো রয়েছে, খুব সুন্দর করে করেছে। এবার মূর্তিটা তো আসেনি এখনো, মূর্তিটা চলে আসবে। তো তোমরা এখানে আসলে এখানে সামনেই পড়বে, অনির্বাণ ক্লাবে যাওয়ার ঠিক সামনেই পড়বে, তো তোমরা এখানে দেখে নিতে পারবে। বন্ধুরা, এখানে অনির্বাণ ক্লাবের এবছরের যে নিবেদন সেটা মল্লিকা বনে, মানে একটা মল্লিকা বনের মতো করে এখানে যে প্যান্ডেলটা করা হচ্ছে তোমাদের দেখাচ্ছি। আর এনাদেরকে শ্রদ্ধা নিবেদন করে রতন টাটা, এনাদেরকে শ্রদ্ধা নিবেদন করে কিন্তু এই মানে প্যান্ডেলটা করা হয়েছে। কাজ চলছে, প্যান্ডেলের কাজ চলছে। আর আচ্ছা, আপনাদের এখানে যে পুজোটা, এটা মানে আজকেই কি প্রতিমা চলে আসবে?
প্রতিমা এসে গেছে অলরেডি।
অলরেডি চলে এসছে। আচ্ছা, ভিতরে চলে আসছে। আর কতদিন থাকে আপনাদের এখানে বাঁশবেড়িয়ার যে পুজো, মানে কার্তিক পুজো কতদিন থাকে?
আমাদের এবারে 19শে নভেম্বর ভাসান।
আচ্ছা, 19শে নভেম্বর ভাসান। আচ্ছা আচ্ছা, মানে এখানে যত প্যান্ডেল আছে 19শে নভেম্বরের পরেই ভাসান হয়।
আর 18 তারিখ পর্যন্ত প্যান্ডেলে থাকবে, 19 তারিখ সারা রাত্রি শোভাযাত্রা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝলাম। তো আস্তে আস্তে ভিতরের দিকে মানে এই সামনের দিকে এগোচ্ছি। তো এখানে সামনের দিকে এগিয়ে তোমাদেরকে দেখাবো যে এখানে এইখানে কাজগুলো কতদূর এগিয়েছে। তো অ্যাকচুয়ালি কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে কিছুটা এখনও সাজানো, কিছুটা সামান্য কিছু কাজ বাকি আছে। তো এখানে জামাই কার্তিক যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু জামাই কার্তিক দেখতে পাচ্ছি। তো কার্তিক পুজো বিভিন্ন রকমের হয়, এখানে বিভিন্ন রকমের সাজ থাকে, কার্তিকের সঙ্গে মা বাবা থাকে, মানে সেইভাবে হয়, বিভিন্ন রকমভাবে কার্তিক ঠাকুরকে সাজানো হয়। এখানে যেরকমভাবে সাজানো হচ্ছে সেটা জামাই কার্তিক, কার্তিক ঠাকুরকে একদম জামাইয়ের মতো লাগছে এখানে। আর এখানে সুন্দর করে কিন্তু এখানে সাজানো চলছে মল্লিকা বনে এবছরের যে থিমটা তার উপরে বেস করে।
তো বন্ধুরা, আমি তোমাদের দিকে দেখালাম এখানে অনির্বাণ ক্লাবের যে এবছরের যে ভাবনা সেটা হলো মল্লিকা বনে, সেটাই তোমাদের দেখালাম। তো আরও কিছু প্যান্ডেল বাকি আছে, সেগুলো তোমাদের পরপর দেখাবো। তো বন্ধুরা, আমি এখন আছি অভিযাত্রী ক্লাবে। তো অভিযাত্রী ক্লাবে যে এবছরে কীরকমভাবে প্যান্ডেলটা সাজানো হয়েছে সেটাই তোমাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ফটো গ্যালারি দিয়ে কিন্তু সাজানো হয়েছে এই অভিযাত্রী ক্লাবের এই প্যান্ডেলের ভিতরটা। এখানে ছোট ছোট যে অনাথ শিশু তাদের নিয়ে এখানে মানে ফ্রেমবন্দি করা হয়েছে বিভিন্ন রকমের ছবি, যারা কিন্তু এই স্লাম চাইল্ড যারা আছে তাদের নিয়ে কিন্তু করা হয়েছে। তো চাইল্ড লেবারের বিরুদ্ধেও কিন্তু এখানে যে একটা ফটো, এগুলো সব যারা ফটোগ্রাফি করেছে সেই সব ফটোগ্রাফি কালেকশন নিয়ে কিন্তু এখানে প্যান্ডেলের ভিতরটাকে সাজানো হয়েছে। আর এখানে ছোট শিশু যারা গৃহহীন, যারা মানে স্ট্রিট রাস্তায় থাকে এবং যারা অনেক দরিদ্র পরিবারে বিলং করে, তো সেই ফ্যামিলির বাচ্চাদের নিয়ে কিন্তু এখানের এই পুরো প্যান্ডেলটাকে সাজানো হয়েছে। উপরে কিন্তু অনেক পেপার কাটিং রয়েছে। আর যে এখানে নটরাজের পুজো হয়, আর নটরাজ শিব এখানে কিন্তু রয়েছে। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এই মূর্তিটা দেখাচ্ছি, মূর্তিটা কিন্তু সোনালি কালারের এবং খুব সুন্দর করে কিন্তু করা হয়েছে। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি কুন্ডু বাগান। এখানে এই নৌকোয় যে জেলেরা রয়েছে তারা কিন্তু মাল নিজেদের পণ্য সামগ্রী সেগুলো লোড করেছে। আর এখানে কিন্তু একটা বাজার এখানে বসেছে এবং সেই বাজারের এখানে কিন্তু সেই ছোট ছোট প্ল্যাকার্ড করে করে সেই বাজারটাকে তুলে ধরা হয়েছে। এইদিকে এই যে মুদিখানা দোকান, আর এইখানে এই পাশে রয়েছে যে বিভিন্ন রকমের যে সাইনবোর্ড, যেগুলো একটা মানে বাজারে থাকে, সেই বিভিন্ন রকমের দোকানের সাইনবোর্ড রয়েছে, ব্যাংক রয়েছে, এগুলো কিন্তু পুরোটা তুলে ধরা হয়েছে। আর হাট বসেছে শুক্রবারে বাঁশবেড়িয়া নদীর পাড়ে। এবছরে কিন্তু এই কুন্ডুগলির এবছরের নিবেদন রয়েছে। আর এখানে আস্তে আস্তে এই প্যান্ডেলের মধ্যে উঠবো এবং উঠে কিন্তু তোমাদের দেখাবো। আর এইখানে নৌকোটা তোমরা দেখতে পাচ্ছ, এই নৌকোটা কিন্তু একটা পালতোলা নৌকো কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছি এখানে এই নৌকোটার উপরে এই মালামাল লোড করা হয়েছে। তো বন্ধুরা, এখানে রয়েছে নটরাজের মূর্তি। আর কার্তিক পুজোয় আসলে কিন্তু এরকম বিভিন্ন রকমের দেবদেবীর পুজো হয়ে থাকে এই বাঁশবেড়িয়ায়, সেটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছি। উপরে কিন্তু এরকম মেটালের কাজ রয়েছে। আর এখানে মানে নটরাজের পুজো হচ্ছে। পাচ্ছি এখানে কিন্তু একটা নৌকো রয়েছে, আর এখানে বাঁশ দিয়ে কিন্তু ঢেউটা সৃষ্টি করা হয়েছে, ঢেউয়ের মতো আকার করা হয়েছে। এখানে পালতোলা নৌকো দেখতে পাচ্ছ। আর এপাশেও কিন্তু এরকম ঢেউ, বাঁশের ঢেউ করে কিন্তু জলের ঢেউকে বোঝানো হয়েছে। আর এখানে অনেক পাখি রয়েছে, বক রয়েছে।
তো মোটামুটি এই কুন্ডুগলিটা কিন্তু এই কুন্ডুগলিটা খুব ভালো করেছে, কিন্তু যেহেতু এই থিমটা আমি আগে একবার দেখেছি সেজন্য আমার কিন্তু রিপিটেড মনে হয়েছে, কিন্তু তোমরা যারা দেখোনি তারা কিন্তু তাদের কিন্তু এই থিমটা কিন্তু খুবই ভালো লাগবে। যেহেতু আমি দেখেছি সেই জন্য আমার কাছে রিপিটেড লাগছে, কিন্তু তোমরা যখন আসবে তোমরা কিন্তু এইটাকে আরও ভালোভাবে বুঝতে পারবে। তো তোমাদের বন্ধুরা, তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আজকের মতো টাটা। আর তোমাদের ম্যাপের লিঙ্কটাও তোমাদের দিয়ে দেবো, তাহলে তোমাদের আসতে এখানে সুবিধা হবে। তো যেখানে Bansberia র কোথায় কি পুজো হচ্ছে তার লিঙ্ক, গুগল ম্যাপের লিঙ্ক থাকবে এই ভিডিওর ডেসক্রিপশানে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।